হ্যালো, আমি নীলাঞ্জনা, এনডেকরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। চলুন আজকে আমি আপনাদের একটা আমার ছোটবেলার মেমোরি শেয়ার করি। একটা সময় চুড়ি পরতে ভীষণ পছন্দ করতাম, তারপর ধীরে ধীরে বয়সের সাথে সাথে চুড়ি পরার ইচ্ছেটা কমলো, আর বিয়ের পর তো এইসব চুড়ি আর পরাই হয় না। চুড়ির আলনাটা সেই শোকেসের মাথার উপরেই থেকে যায়, যার ফলে ধুলো জমতে জমতে এই অবস্থা। তাই ভাবলাম আজকে এটাকে একটু ক্লিন করি। এই রকম পুরো আলনার মতন দেখতে চুড়ির আলনা কার কার আছে আমাকে জানাবেন তো। আমি অনেকের কাছে দেখেছি ওই যে একটা স্টিকের সাথে অনেকগুলো স্টিক লাগানো থাকে না, সাইড দিয়ে অনেকটা গাছের মতন দেখতে হয়, ওই টাইপের চুড়ির আলনা আমি অনেকের কাছেই দেখেছি। তবে এরকম দেখতে আলনা শুধু ওই দোকানেই দেখেছিলাম যেখান থেকে এটা নিয়েছিলাম। এই বক্সটার মধ্যে কি কি জিনিস আছে সেটা আমার নিজেরই মনে নেই, কারণ সেই কবে রেখেছি। আসুন দেখা যাক কি কি আছে। আমার না একটা পুতুল ছিল, না ওই এখনকার বারবি ডলের মতো নয়, নর্মাল বাচ্চা মেয়েদের মতন দেখতে একটা পুতুল, মাঝারি সাইজের, তবে এখনকার মতন ওই সফট নয়, পুরোটাই শক্ত প্লাস্টিক দিয়ে বানানো ছিল। বাবা পুতুলটা কবে কিনে দিয়েছিল আমার মনে নেই, কারণ আমি তখন অনেক ছোট ছিলাম। তবে পুতুলটা আমি হাতে পেয়েছি পুতুল নষ্ট করে ফেলার বয়স পেরিয়ে যাওয়ার পর। তখন ওই মা, ঠাম্মা, পিসিরা এখান ওখান থেকে বিভিন্ন ধরনের সেলাই টেলাই শিখে ওর জামা সেলাই করতাম। এই সাদা গাউনটা ছিল ওর জন্য বানানো লাস্ট জামা। তখন আমি নাইন কি টেনে পড়ি। অ্যাডিশনালে ওয়ার্ক এডুকেশন না থাকা সত্ত্বেও আমি তার ক্লাস করতাম আর তার জন্য প্রজেক্ট বানাতাম, এতটাই পাগল ছিলাম। সাদা জামাটাও তখনই বানিয়েছিলাম। তবে আমার কাছে ফেভারিট জামা হলো এই ছোট্ট ফ্রকটা। এটা আমার মায়ের একটা ছাপা শাড়ির আঁচল দিয়ে বানিয়েছিলাম। আর এই চেইনটা ছিল আমার একটা চুড়িদারের পেছনের চেইন। এই ফ্রকটা পরালে পুতুলটাকে অসম্ভব সুন্দর লাগে। আর এই বাঁদিকের যে গাউনটা দেখছেন সেটা কিন্তু কেনার সময় ওর গায়ে ছিল। এবারে চলুন দেখাই ওর জন্য বানানো প্রথম ড্রেস। আমি এটাকে পাগলি ড্রেস বলি। তখন মনে হয় আমি সিক্স কি সেভেনে পড়ি। দোকানে চুড়িদার বানাতে গেলে চুড়িদারের ছাট কাপড়গুলো সঙ্গে করে নিয়ে আসতাম। এটা বানানোর সময় কাটিং টাটিং কি করে করে আমি জানতাম না। কি করেছিলাম, এই কাপড়টাকে পুতুলটার গায়ে ফেলে পেন্সিল দিয়ে এঁকে নিয়ে তারপর কেটে সেলাই করেছিলাম, কিন্তু সমস্যা হয়ে গেছিল পরাবো কি করে। তারপর অগত্যা পেছনটা কেটে নিয়ে দড়ি বেঁধে দিয়েছিলাম। আমার হাতের এই জিনিসটাকে পর্দা বলে মনে হলেও এটা ছিল ওর স্কার্ট। আসলে ওই যে বললাম প্রথম কাজ করা, সামনের পোর্শনটা ঠিকঠাক রাখতে গিয়ে পেছনের দিকে আর খেয়াল করা হয়নি। আজকে এই আলনাটা পরিষ্কার করতে গিয়ে ছোটবেলার অনেক স্মৃতিই মনে পড়ে গেল। এই যে এইটা হলো সেই পুতুল। আর হ্যাঁ, একটা জিনিস ভুল বলেছিলাম, ওই সাদা ফ্রকটা আমার শেষ জামা ছিল না, এইটা ছিল শেষ জামা। বাজারে সেলাই করার জন্য যে রুমালগুলো কিনতে পাওয়া যায় সেই রুমাল দিয়ে এই জামাটা বানিয়েছিলাম, আর সাইডে উল দিয়ে কুরুশের কাজ করে দিয়েছিলাম। মানুষের জীবন এখন কত সহজ, এই যে এক্ষুনি ফোন করে মাকে বললাম একটা ভিডিও পাঠাও, আর সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিল। পুতুলটা ডান হাতের দিকটা হাত দিয়ে চেপে ধরে রেখেছে, কারণ ওই হাতটা ভেঙে গেছে, বাঁ হাতটাও ভেঙে গেছিল, তখন সেলোটেপ দিয়ে কোনো রকমে আটকে রেখেছি। আসলে সেই কত বছরের ব্যাপার বলুন তো, মানুষই থাকে না, আর ও তো পুতুল, ভঙ্গুর তো হবেই, তাই না?
এইবার দেখি আর কি কি আছে এর মধ্যে। এই কাঁচগুলোর সাইডে কোনো গ্রিপ না থাকায় খুলতে খুবই অসুবিধা হয়।
আজকে
এর একটা ব্যবস্থা করব, তার আগে দেখে নিই কি কি আছে। এটা আবার কি জিনিস? যাই হোক, প্লাস্টিকের একটা রিং আছে, পরে কাজে লাগবে। এই প্রজাপতিগুলো মনে হয় সবার বাড়িতেই একটা সময় ছিল। আর এগুলো আমার কলেজের আইডি কার্ড। আর এটা মনে হয় ছেলের বাবা রেখেছে, কারণ এই জিনিস সম্পর্কে আমি অবগত নই। আর এটা হচ্ছে আমার ছোটবেলার গচ্ছিত সম্পদ। বাড়ি খুঁজলে এরকম কৌটো আরও অনেক পাওয়া যাবে, যার মধ্যে বিভিন্ন সময়ের বিভিন্ন ভাঙাচোরা মালা, পুঁতি এই সমস্ত রাখা থাকে। কিন্তু দুঃখের বিষয়, যখন এগুলো আমার দরকার পড়ে তখন কেন জানি না মনে পড়ে না আমি এগুলো কোথায় রেখেছি। তবে যাই হোক, এটাও রাখা থাক, লাগিয়ে দেবো কোনো না কোনো কাজে। আর দেখছি আছে এর মধ্যে একটা থার্মোকল, যদিও আমরা শোলা বলি। এবার এটাকে ক্লিন করার পালা। একটা পাতলা সুতির কাপড়কে জলে ভিজিয়ে ভালো করে নিংড়ে নিয়েছি। আর প্রথমেই কাঁচগুলোকে দুপাশ থেকে যতটা পরিষ্কার করা সম্ভব ততটা করে নেব। এরপর পুরো আলনাটাও একইভাবেই পরিষ্কার করে নেব। আমরা সবাই মিলে কোথাও একটা বেড়াতে গেছিলাম, তো সেখান থেকে গাড়ি করে ফেরার সময় রাস্তার ধারে কোথাও একটা মেলা পড়েছিল, আর মেলার সাইডে যে দোকানগুলো বসে ওখানেই চুড়ির আলনা নিয়ে একজন বসেছিলেন। আমি প্রথমে বুঝতে পারিনি এগুলো কি, তবে ঠাম্মা দেখে চিনেছিল যে এগুলো চুড়ির আলনা, আর বাবাকে বলে এটা আমাকে কিনে দিয়েছিল। কেনার সময় আনন্দ হলেও বাড়ি এসে চিন্তায় পড়ে গেছিলাম এটাকে কোথায় রাখব।
চুড়ি
চুড়ির আলনাটা তাকের তুলনায় একটুখানি বড় হওয়ায় নির্দ্বিধায় এর সুন্দর ডিজাইন করা পায়াগুলো আমি কেটে ফেলেছিলাম।
নির্দ্বিধায়
তারপরেও যখন শোকেসে ঢোকাতে পারলাম না, তখন আমার শিক্ষা হলো যে কোনো কাজ করার আগে অবশ্যই মাপ নেওয়া প্রয়োজন। এই ঘটনাটায় আমার কি যে মন খারাপ আর আফসোস হচ্ছিল। এইরকম মন খারাপের মধ্যে একদিন আমার টেবিলের ওপরে চোখ যায়, যেখানে আমার ওই নেল আর্ট করার জন্য এক ধরনের নেল পলিশ পাওয়া যেত না, মাথাটা পিনের মতন, ওই কৌটোটা চোখে পড়ে। ওর নিচের দিকে বসানোর জায়গাটা ছিল এইটা। যখনই ব্যাপারটা মাথায় এলো যে এটা সুন্দর একটা পায়া হতে পারে, তখনই ওই কৌটো থেকে ওটা খুলে নিয়ে এখানটায় লাগিয়ে দিয়েছিলাম আঠা দিয়ে, আর এর কালারটা করে দিয়েছিলাম নেল পলিশ দিয়ে। আর এগুলো ছিল চুড়ি রাখার স্টিকগুলো, এগুলোও পরিষ্কার করে নিয়েছিলাম। তবে মেলা থেকে কেনা হলেও এই জিনিসটা কিন্তু অসাধারণ ছিল, এখনও পর্যন্ত কোথাও ঘুণও লাগেনি আর কোথাও নষ্টও হয়নি, যেমন পালিশ করা ছিল তেমনই আছে। একটুখানি পরিষ্কার করে নেওয়াতেই সেই আগের অবস্থায় ফিরে গেছে। এইবার এটাকে সময় উপযোগী করে সাজাবার পালা। এই সুতোর চুড়িগুলো অনেক দিনের হলেও আমি এগুলো এখনও পরি, আর এইগুলো আমাকে বানিয়ে দিয়েছিল প্রিয়াঙ্কাদি, ভীষণ ভালো বানিয়েছিল প্রিয়াঙ্কাদি। সেই বিএড কলেজে পড়াকালীন থেকে পড়ছি, এখনও একই রকম আছে। আর এই পার্পল কালারের চুড়িটা পুরীর থেকে আনা, আর এটা দীঘাতে মেজো পিসি কিনে দিয়েছিল। এই চুড়ি দুটো না শাখার সঙ্গে পরলে অনেকটা পলার মতন লাগে দেখতে। আর এই দুটো হচ্ছে বিয়ের পর যখন রাজস্থান গিয়েছিলাম ওখান থেকে এনেছিলাম। অক্সিডাইজার জুয়েলারি যারা পরেন এই চুড়িটা বোধহয় সবার ঘরেই আছে। আর এই চুড়িগুলো নিয়েছিলাম অনিন্দিতা থেকে, এর কোয়ালিটিও ভীষণ ভালো, প্রচুর পরেছি তবুও এখনও নতুনের মতন। আসলে এটা চারটে চুড়ি ছিল, এখন তিনটে আছে, কারণ আরেকটা দিয়ে আমি এরকম একটা নেক পিস বানিয়েছিলাম। এই দিকটা একটা ঝুমকা লাগানো ছিল, সেই দিন কোথায় একটা যাওয়ার সময় ঝুমকো খুঁজে পাচ্ছিলাম না বলে এখান থেকে খুলে পড়ে গেছিলাম।
আমি শিওর সমস্ত বিবাহিত মহিলাদের এই ধরনের চুড়িগুলো কিন্তু থাকেই, মানে এই গোল্ডেন কালারের চুড়িগুলো। এই চুড়ি দুটো আমার দিদার দেওয়া। দিদার একটা বরাবরের অভ্যেস হচ্ছে বাজারে গেলেই কিছু না কিছু কিনবে, এই চুড়ি, টিপ, নেল পলিশ, আর আমাদের সঙ্গে যখন দেখা হবে তখন সেগুলো আমাদেরকে দেবে। এই চুড়ি দুটো আমাকে দিয়েছিল আমাদের বিয়ের সময়। এখন যে চুড়িটা দেখছেন এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় চুড়ি। গোল্ডেন কালারের চুড়ি আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এই চুড়িগুলো আমার ভীষণ প্রিয়। এই প্রিয়র তালিকায় এই দুটো চুড়িও অ্যাড হয়েছে। দুটো চুড়ি দুশো টাকা নিয়েছিল, শপিং মল থেকে নিয়েছিলাম। মা বলে আমার নাকি সহজ সরল জিনিসের থেকে উদ্ভট জিনিস বেশি পছন্দ। আচ্ছা, আপনাদেরও কি তাই মনে হয়? কমেন্টে জানান দেখি। আর আমার চুড়িগুলো পছন্দ হলে একটা লাইক করে দেবেন প্লিজ। আর আমার ভিডিও যদি আজকে প্রথম দেখে থাকেন তবে প্লিজ চ্যানেলটা একবার ঘুরে দেখবেন, একটু আধটু ভালো লাগলেও লাগতে পারে। আমি নর্মালি বিভিন্ন ক্রাফট আর সেলাইয়ের ভিডিও বানাই, আর মাঝে সাঝে আপনাদের সাথে একটু আধটু গল্প করি। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর আপনি যদি FACEBOOK বা INSTAGRAM থেকে ভিডিও দেখে থাকেন তবে সেগুলোকেও ফলো করে দিন। আমার FACEBOOK আইডি Nilanjana Sarkar আর INSTAGRAM ID ndecor zero three. আলনাটার এই বক্স করা পোর্শনটা খোলাটা একটু মুশকিল হয়, কারণ কাচে কোনো গ্রিপ করা নেই। তাই আমি প্রথমে ওই যখন গ্লাস পেন্টিংয়ের কাজ করতাম তখন ওর যে মার্কারটা থাকে সেটা দিয়ে এখানে একটা কার্টুন মতন এঁকে নিয়েছিলাম যাতে এটা খুলতে সুবিধা হয়। অন্যদিকে এই মার্কারের রংটা উঠে গেছিলো, তাই বাকি যে অংশটার রং লেগেছিল তখনও ওটা ব্লেড দিয়ে একটুখানি তুলে নিয়েছিলাম। আমার কাছে হাফ বিটস ছিল না, তাই আমি এটা ইউজ করেছিলাম। ব্লেড দিয়ে অর্ধেক করে কেটে নিয়ে একটুখানি আঠা দিয়ে এটাকে লাগিয়ে দিয়েছিলাম। এতে দেখতেও একটু অন্যরকম লাগছিল, সাথে আমার কাজটাও মিটে গেল। আর এই ছিল সাজানো গোছানোর পরে আমার চুড়ির আলনার ফাইনাল লুক। চুড়ির ওপরে যাতে ধুলো না পড়ে তাই জন্য অনেক আগে একটা এর কভার বানিয়েছিলাম, তবে সেটা এখন নষ্ট হয়ে গেছে, যে কারণে চুড়িগুলো সব ধুলোয় ঢেকেছিল। তাই চলুন সেই কভারটাই আবার রিক্রিয়েট করি। তার জন্য প্রথমেই এর উচ্চতাটা মেপে নেব। আমি এখানে সাড়ে পনেরো ইঞ্চি মতন নিয়েছি। এরপর এক ইঞ্চি মতন নিচে উপরের চুড়িটা সহ মাপ নেব। তারপর নেব দ্বিতীয় ধাপের চুড়ি সহ মাপটা। এবার নিচ থেকে দ্বিতীয় ধাপের চুড়ি সহ যে মাপটা নিলাম ওই অবধি কতটুকু আসে সেটা দেখে নেব। আমার এখানে বারো ইঞ্চি এসেছে। এবার একটা কাপড়ের টুকরো নিয়েছি, যেটাকে এরকমভাবে চার ভাঁজ করে নিয়েছি। মাপটা যাতে ঠিকঠাক হয় সেই জন্য আমি একটু আয়রনও করে নিয়েছিলাম। এখানে আমি নিচের দিকটা খোলা অংশ রেখেছি আর উপরের দিকটা জয়েন্টের অংশ। এবার নিচের দিকে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য কিছুটা এক্সট্রা কাপড় রেখেছি। সবচেয়ে চওড়া যে অংশটা মেপেছিলাম সেটা ছিল চোদ্দো সেন্টিমিটার, তাই এখানে অর্ধেক অর্থাৎ সাত সেন্টিমিটার করে মার্কিং করে নেব। আর এখানে বারো ইঞ্চি পর্যন্ত সোজা সেলাই হবে সেটা এখানে মার্ক করে নেব। একবার ইঞ্চি একবার সেন্টিমিটার এই করতে করতে নিজেরই যে কতবার গুলিয়ে গেছে, কিন্তু কি আর করব বলুন, এমনিতে সারাদিন এখানে ওখানে মেজারিং টেপটা ঘুরে বেড়ায়, যেই প্রয়োজন হয় সেই আর খুঁজে পাই।
না।
এবারে ওই ছোট যে মাপটা নিয়েছিলাম তার অর্ধেক এখানে মার্ক করে নেব। এবারে এই পোর্শনটা একটু কার্ভ করে নেব। কার্ভটা এমনভাবে করব যাতে ওই পয়েন্টটা ভেতরে থাকে, কারণ ওই মাপেই সেলাই করলে চুড়ির যদি হাইট উঁচু হয় তাহলে ওই চুড়িটা আর ওখানে রাখা যাবে না। কতটুকু স্ট্রেট সেলাই হবে সেটা বোঝার জন্য একটু মার্ক করে নেব।
এবার সেলাইয়ের
সেলাইয়ের জন্য কাপড় রেখে কেটে নেব। এই কাটতে গিয়ে হয়েছে আর এক ঝামেলা, এই কাঁচি দিয়ে আমি কাগজ কাটাকাটির কাজ করেছি, কাপড় আর কাটে না।
এইটা যে কেন হয় কি জানি। শেষে অন্য একটা কাঁচি দিয়ে এরকম কেটে নিয়েছি। আর হ্যাঁ, মার্ক করা জায়গা দুটোকে কিন্তু একটু ছোট্ট করে ত্রিভুজ মতন কেটে নিয়েছি, যাতে সেলাইয়ের সময় দুপাশ থেকেই ভালোভাবে বোঝা যায়। এবার অন্য একটা কাপড় নিয়ে ঠিক মার্কার দিয়ে যেভাবে আমি মার্ক করেছি ঠিক সেইভাবে সেলাই করে নেব। তারপর নিচের মেন কাপড়টা সহ পট্টির এই কাপড়টা ঠিক মাঝ বরাবর এইভাবে কেটে নেব। তারপর শেষে গিয়ে এই কোনাটায় ত্রিভুজ মতন করে কেটে নেব, এতে কাপড়টা উল্টাতে খুব সুবিধা হবে। আমি এই পট্টি কাপড়টাকে উল্টে নিয়ে একটু আয়রন করে নিয়েছিলাম যাতে সেলাই করতে সুবিধা হয়। তারপরে একটা চেন নিয়ে এটাকে এর সাথে অ্যাটাচ করে দিয়েছি। চেনটা আমার পুরনো একটা ব্যাগের সাথে লাগানো ছিল, তাই আর নতুন করে কিনিনি। আর চেন এমনি দোকানে কিনতেই পাওয়া যায়। এবার চুড়ির আলনার সামনের দিকটা ঢাকার পালা। এই জায়গাটা কাপড়ও ইউজ করা যায়, কিন্তু কাপড় ইউজ করলে চুড়িগুলো দেখা যায় না, অতটা ভালো লাগে না। তাই আমি এর আগের বারও প্লাস্টিক দিয়ে করেছিলাম, এবারেও প্লাস্টিক দেবো। আর প্লাস্টিকটা ওই কাপড়ের যে প্লাস্টিকগুলো পাওয়া যায় একটু মোটা ধরনের, সেই প্লাস্টিক নেব। এবার চুড়ির আলনার দু সাইডের বর্ডার পর্যন্ত এই মাপটা নিয়ে এই প্লাস্টিকটা কেটে নেব। প্লাস্টিকের চারপাশে মাস্কিং টেপ লাগানোর সময় আমি ভেবেছিলাম ব্যাপারটা আরও বেশ শক্তপোক্ত হবে, প্লাস্টিকটা সহজে ছিঁড়ে যাবে না, কিন্তু হয়েছিল তার উল্টো। মাস্কিং টেপে এত পরিমাণ আঠা থাকে যে আমার মেশিনের নিডলের সাথে আঠাটা লেগে সুতোটাও অ্যাটাচ হয়ে যাচ্ছিল, যার কারণে কোনোভাবে সেলাই করতে পারছিলাম না। তাই এই ভুলটা আর কেউ করবেন না, সেলাইয়ের ক্ষেত্রে প্রচুর ভোগান্তি হয়। শেষে তো মাস্কিং টেপের জায়গাটা বাদ রেখে প্লেন প্লাস্টিকের উপর দিয়ে সেলাই করতে হয়েছে।
আমায়।
সেলাইটাকে মজবুত করার জন্য আমি একদম ধার দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছিলাম। চাপ সেলাইয়ের পাশাপাশি একদম নিচের দিকে যে এক্সট্রা কাপড় রেখেছিলাম, সাথে কিছুটা চেনের অংশ ছিল, প্লাস্টিকের অংশ ছিল, সেগুলোকে মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে দিয়েছি। এখন শুধু বাকি আছে এই চেনের এই অংশগুলো একটু মুড়িয়ে দেওয়া। এর জন্য আমার প্রয়োজন হবে এই সুইয়ের, কারণ আমার সেলাই মেশিনটা যেহেতু হাত মেশিন, সেলাই ওই সেলাই মেশিনগুলো দিয়ে এই কর্নারগুলো অ্যাটাচ করতে খুব অসুবিধে হয়, পরে খুলে যায়। তাই এখানে হাতেই সেলাই করে নিয়েছি এভাবে। তো এইভাবেই রেডি করে নিলাম পুরো কভারটা। চলুন এবার পরিয়ে দেখি কেমন লাগে দেখতে। এক হাতে ফোন ধরে অন্য হাতে এটা পরাতে গিয়ে কিন্তু আমার অনেকটাই সময় লেগে গেছে। দু হাতের সাহায্যে কাজ করলে কিন্তু এতটাও সময় লাগতো না। আর সেই প্রথম যে কভারটা বানিয়েছিলাম ওটাতে এক সাইডে চেন দিয়েছিলাম, ওতে একটা সমস্যা, ঝটপট চুড়ি বের করতে গিয়ে বা রাখতে গিয়ে একটু প্রবলেমে পড়তে হতো, কারণ সেক্ষেত্রে পুরো কভারটাকে খুলে ফেলে তারপরে বের করতে হতো।
হতো।
এই কভারের আইডিয়াটা আপনাদের কেমন লাগলো জানাবেন তো। তার আগে এর পুরো লুকটা আরও একবার দেখে নিন। এটা হলো এর পেছনের দিকের লুক আর এইটা হলো সামনের। এবার এখান থেকে চুড়ি বের করার সময় জাস্ট দুপাশের চেন দুটোকে খুলে নিতে হবে। তারপর এই যে সামনের পর্দাটা দেখছেন, এটাকে এভাবে উল্টে দিলেই চুড়ির স্টিকগুলো ইজিলি বেরিয়ে আসবে। আর তখন পছন্দ মতন চুড়িটাকে নিয়ে হাতে পরে থাকা চুড়িগুলোকে এখানে রেখে আবার পুনরায় একইভাবে রেখে দিলেই হয়ে যাবে।
বা।
ভিডিওটা ভালো লাগলে LIKE, SHARE, COMMENT করতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে কোনো Quaries থাকলে সেটাও জানাতে পারেন কমেন্টে। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।